আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি হবিগঞ্জ খোয়াই নদীর পাড়ে। খোয়াই নদীর পানির অবস্থান বর্তমানে বিপদসীমার অনেক উপরে। আর যারা হবিগঞ্জ শহরে আছেন, শহরবাসী যারা আছেন, দেখুন পানির অবস্থান কি, এবং যারা চুনারঘাট, শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ সহ এই হবিগঞ্জ শহরের সবাই সতর্ক অবস্থায় থাকুন এবং সবাই দোয়া করুন যেন পানির কারণে মানে এদিকে শহর দিকে কোনো ভাঙা টাঙা না দেয়। আর অবস্থা খুবই মানে একদম মানে শোচনীয়। আপনারা দেখুন যে এই যে পানি, আমি একদম পানির কাছে আছি। এই যে যদি আর এক মিটার বা তিন থেকে চার ফুট পানি উপরে উঠে, তাহলে রাস্তা, উমেদনগরের যে রাস্তাটা, ওই যে উমেদনগরের যে মেইন রাস্তাটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আর সাথে নদীর পানির অবস্থান দেখেন একদম কাছাকাছি। আর দেখুন মোটামুটি এখানে যে জনবসতি সবকিছু মানে পানির একদম কাছাকাছি। আর সবথেকে যে বিষয়টা, এটা হলো যে পানি যদি আসলে এদিকে কোনো ভাঙন দেয়, তাহলে হবিগঞ্জ শহর থাকবে না, হবিগঞ্জ শহর একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। আর আমরা সবাই দোয়া করি আর যেন এই পানিটা এরকম রিস্ক থেকে মুক্তি পাই আমরা সবাই। আর বিশেষ করে ইন্ডিয়ান যে পানিগুলো বর্তমানে আসতেছে, এই খোয়াই নদীতে বেশিরভাগ ইন্ডিয়ান পানি আমাদের খোয়াই নদীর উপর দিয়ে বাংলাদেশে প্রবাহিত হয়। আর বেশিরভাগ অঞ্চলগুলো বন্যায় প্রবাহিত হয়। আর দেখুন আপনারা এখানে যে নদীর উপরে যে ব্রিজটা আছে, ব্রিজের নিচে প্রায় এক হাত বা দুই হাত হবে পানি। ব্রিজ থেকে ব্রিজে লাগার কিছু বাকি আছে, এটা আসলে রিস্ক। আর এখানে দেখেন পানিটা, পানি মানে এখানে চলে আসছে, অল্প কিছু পানি বাড়লে এই রোড ক্রস করবে পানি। তাই সবাই একটু সতর্ক থাকুন আর সবাই দোয়া করুন যেন আমরা এই বিপদের সম্মুখীন থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।